আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়া লা উদওয়ানা ইল্লা আলাজ জালিমিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, লা সালাতা বা'দাল ফজর ইল্লা সাজদাতাইন। আখরাজাহুল খামসা ইল্লা নাসাই। ওয়া ফি রিওয়ায়াতি আব্দুর রাজ্জাক, লা সালাতা বা'দা তুলুইল ফজর ইল্লা রাকাতাল ফজর। হাদিসের মান সহিহ। আবু দাউদ হাদিস নাম্বার হলো 1278, তিরমিজির হাদিস নাম্বার হলো 419 এবং মুসনাদে আহমদের হাদিস নাম্বার হলো 5811। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইরা, যে যেখান থেকে শুনছেন দেখছেন, আপনাদেরকে দিনাজপুর জেলা জমিয়ত আহলে হাদিসের পক্ষ থেকে কিসমুদ্দাওয়া দৈনন্দিন ধারাবাহিক বুলুগুল মারামের আলোচনায় আপনাদেরকে অভিবাদন জানাচ্ছি, সুস্বাগতম জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি। আমাদের ধারাবাহিক আলোচনার পর্বে আজও একটি গুরুত্বপূর্ণ মাসআলা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আমরা এর আগেও একটি বিষয় আলোচনা করেছিলাম যে আসরের সলাতের পর এবং ফজরের সলাতের পরে কোনো সলাত পড়া ঠিক নয়, বিশেষ করে নফল নামাজের কথা বলা হয়েছিল। জি, আজকে আরও স্পষ্ট করে দেওয়া হলো যে ফজর নামাজ যদি হয়ে যায় তাহলে সূর্য উদয়ের আগ পর্যন্ত আর কোনো নফল নামাজ পড়া যাবে না। তবে হ্যাঁ, যদি কারো কোনো ছুটে যাওয়া কাজা নামাজ থাকে তাহলে সেটা আদায় করতে পারবে। অথবা যদি এরকম হয় যে কোনো ব্যক্তির মসজিদে প্রবেশ করলো ওই সময়ের মধ্যে, এখন মসজিদে বসতে চায়, তো যে ব্যক্তি মসজিদে বসতে চাইবে তার জন্য জরুরি কর্তব্য হলো যে সে প্রথমত দুই রাকাত নামাজ না পড়ে মসজিদে বসবে না। তাই ইসলাম সহজতার ধর্ম, ইসলাম মানুষকে বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলতে চান না। তাই বলা হয়েছে যে যদি কোনো সবাব পাওয়া যায় ওই নিষিদ্ধ সময়ের মধ্যে, সে সময়ের মধ্যেও নামাজ পড়া যাবে। যেমন ধরেন যে কসুফের নামাজ, চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের নামাজ, সূর্যগ্রহণের নামাজ যদি ওই সময়ে শুরু হয়ে যায়, জি পড়া যাবে, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। অথবা যদি সালাতুল ঈদের নামাজ হয় ওই সময়ের মধ্যে, জি হবে, কোনো অসুবিধা নাই, ওই সময়ে আদা করতে পারবে, নিষিদ্ধ সময় হলেও। তো এরকমভাবে কিছু ছাড় দেওয়া আছে শরীয়তে। তবে একান্ত প্রয়োজন বা একান্ত কোনো জরুরি কারণ না থাকলে এটি পড়া ঠিক নয়। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা সালাতা বাদাল ফজরে ইল্লা সাজদাতাইন। ফজর নামাজ যদি কেউ পড়ে নেয় তাহলে দুই রাকাত নামাজ ব্যতীত আর কোনো সালাত তার অবশিষ্ট থাকে না। আমরা আগেও আলোচনা করেছি যে কায়েস ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস, যদি কারো কোনো কারণে ফজরের জামাতে এসে জামাত ধরতে হয়েছে, আগে সুন্নাত পড়তে পারে নাই, সে ব্যক্তি ফজর নামাজের ফরজ সালাত আদায়ের পর তিনি ইচ্ছা করলে সুন্নাত দু রাকাত পড়ে নিতে পারেন, এটি জায়েজ আছে, এটি জায়েজ আছে। কাইস ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস, যে হাদিসটি ইমাম আবু দাউদ, তিরমিজি এবং ইবনে মাজা রহমতুল্লাহ আলাই বর্ণনা করেছেন। জি, তো এজন্যই আমাদের উচিত হবে যে আমরা হাসবুল ওয়াক্ত বা হাসবুল হাজা, আমাদের সময় বুঝে যে আমরা যদি নামাজ পড়তে পারি তাহলে এটা সামান্য সূর্য উদিত হওয়ার পর দুই রাকাত নামাজ পড়া ভালো। আর যদি দেখা যায় যে না, তাহলে আমার মনে হয় যে যেহেতু হাদিসে অপশন আছে, সুযোগ আছে, তাই নামাজ এরপর ফরজ নামাজের পর সুন্নাত আদা করতে পারবে এবং অন্যান্য যে নামাজগুলোর কথা বললাম এগুলো আদা করতে পারবে। আশা করি আপনাদের কাছে মাসালাটি, এখানে সেজদাতাইনের কথা বলা হয়েছে, সেজদাতাইন অর্থ রাকাতাইন বলা হয়েছে অন্যান্য হাদিসের শাহেদ বা সাক্ষ্য সাপেক্ষে। আশা করি মাসালাটি আপনাদের কাছে সুস্পষ্ট হয়েছে। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।